বহু প্রতীক্ষার পর প্রকাশিত হলো WBSSC Group C Group D Ultimate Guide বই। West Bengal School Service কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী এই বইটা প্রকাশ হয়েছে। সম্পাদনা করেছে টিম Exam Bangla. পশ্চিমবঙ্গের বাজারে এই মুহূর্তে এখনো পর্যন্ত বাজারে যে কটা বই প্রকাশিত হয়েছে তাদের মধ্যে এই একমাত্র বই যেটাতে গ্রুপ সি ও গ্রুপ ডি পরীক্ষার 100% সিলেবাস কভার করা রয়েছে। বাজারে অনেক বই রয়েছে, তোমরা অনেক বই ইতিমধ্যেই সংগ্রহ করে নিয়েছো, কিন্তু একটু উল্টে দেখো দেখি, অ্যাকচুয়ালি কোনো কোনো বইয়ের মধ্যে এসএসসির পরীক্ষার কন্টেন্ট দেওয়া রয়েছে, রেলওয়ের পরীক্ষার সিলেবাসের কন্টেন্ট দেওয়া রয়েছে, কিন্তু একমাত্র এই আলটিমেট গাইড বইটা যেটা Exam Bangla পাবলিকেশন প্রকাশ করেছে, এর মধ্যে গ্রুপ সি ও গ্রুপ ডি পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাস কভার রয়েছে। বইটা কেমন, কি কি রয়েছে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বইটা এরকম চওড়া একটা বই, ওপরে কি কি রয়েছে বিস্তারিত দেওয়া রয়েছে, একটু বলে দিচ্ছি। Previous year question paper analysis, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা থেকেই বুঝতে পারবে বিগত বছরের পরীক্ষায় কোন সাবজেক্ট থেকে কটা করে প্রশ্ন এসছে। সমাধান সহ বিগত বছরের প্রশ্নপত্র, বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়ালস, অধ্যায়ভিত্তিক MCQ, up to date current affairs. Okay, এটাই হচ্ছে টোটাল বই। এবার একটু দেখে নাও বইটার মধ্যে কি রয়েছে। এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা। দেখো এখানে বড় বড় করে লেখা রয়েছে 100% সিলেবাস কভারেজ। এটা হচ্ছে অ্যানালাইসিস, এই যে গ্রুপ সি কোশ্চেন পেপারের অ্যানালাইসিস। এই যে 30 নম্বরের মধ্যে ভূগোল থেকে 6টা, সাধারণ বিজ্ঞান থেকে 5টা, এইভাবে এটা তোমাকে জানতে হবে, অন্য কোনো বইতে এটা পাবে না। এটা গ্রুপ ডি পরীক্ষার অ্যানালাইসিস। এবারে এটা হচ্ছে সূচিপত্র। দেখো বিগত বছরের প্রশ্ন উত্তর এখানে রয়েছে। কিভাবে রয়েছে দেখো, গ্রুপ সি প্রত্যেকটা জেনারেল নলেজের প্রশ্নের ব্যাখ্যা করে দেওয়া রয়েছে এখানে। ওকে, তাহলে কি গণিতের ক্ষেত্রে সমাধান দেওয়া আছে? হ্যাঁ দেওয়া আছে। এই যে প্রিভিয়াস ইয়ারের গণিতের সলিউশন, এটা গ্রুপ ডি। একটি মাত্র বইয়ের মাধ্যমে তুমি দুটো পরীক্ষার সিলেবাস কভার করতে পারবে। এবারে আমাদের প্রথম সাবজেক্ট ইতিহাস, কিভাবে সাজানো দেখো, একদম চ্যাপ্টার ওয়াইজ আলোচনা রয়েছে। মেহেরগড় সভ্যতা ও সিন্ধু সভ্যতা, যেটুকু লাগবে সেটুকু এখানে দেওয়া রয়েছে, বেশি তোমাকে পড়তে হবে না। ঋগ বৈদিক যুগ ও পরবর্তী বৈদিক যুগ, এইভাবে দেখো মোগল সাম্রাজ্য, ভারতের ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা। এখানে একটা জিনিস দেখো, গুরুত্বপূর্ণ ব্রিটিশ গভর্নর জেনারেল ও ভাইসরয়গণ, Warren Hastings, Lord Cornwallis, Lord Wellesley, Lord William Bentinck, এইভাবে প্রত্যেকের গুরুত্বপূর্ণ ঘটনা এবং সময়কাল দেওয়া রয়েছে। এটা এক নজরে তুমি দেখতে পাবে, এখান থেকে একটা প্রশ্ন তুমি পরীক্ষায় কমন পাবে। ওকে, এইভাবে এমসিকিউ শুরু হচ্ছে। তাহলে প্রথমে তুমি পাবে একদম চ্যাপ্টার ওয়াইজ অধ্যায় ভিত্তিক আলোচনা, সেটা ডেসক্রিপটিভ নয়, এইরকম ছোট ছোট পয়েন্ট অনুযায়ী।
তারপরে পাবে হিউজ এমসিকিউ এবং সাজেস্টিভ এমসিকিউ। দেখো ইতিহাসের এমসিকিউ আমরা দেখছি 452টা, 450টা এমসিকিউ দেওয়া রয়েছে। নেক্সট শুরু হচ্ছে ভূগোল। এই ভূগোলে একই রকম সাজানো, দেখো যারা বইটা সংগ্রহ করবে তারা বুঝতে পারবে কি আছে, পুরোটা দেখানো সম্ভব নয়। এগুলো হচ্ছে ভূগোলের এমসিকিউ। এবারে আমরা একটু মাঝের দিকে যাব। দেখো সংবিধান, সংবিধানের ক্ষেত্রে সংবিধানের উৎস এবং গঠন প্রক্রিয়া, ভারতের সংবিধানের বিভিন্ন অংশ। এখানে দেখো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, সংবিধানের গুরুত্বপূর্ণ সংশোধনী এইভাবে দেওয়া রয়েছে। তারপরে এমসিকিউ, অর্থনীতি, পরিবেশবিদ্যা, স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকে তো হিউজ কন্টেন্ট দেওয়া রয়েছে উইথ হিউজ এমসিকিউ দেওয়া রয়েছে। ওকে, স্ট্যাটিক জিকের ওপরে এমসিকিউ দেওয়া রয়েছে 606টা এমসিকিউ। এবারে দেখো কম্পিউটার, একদম চ্যাপ্টার অনুযায়ী সাজানো, দেখো সবটা দেখানো সম্ভব নয়, একই রকম এমসিকিউ। এইভাবে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা সবকিছু বইটার মধ্যে কভার করা। এটা হচ্ছে জীববিদ্যা। এবারে শুরু হচ্ছে গণিত। ওকে, গণিত একদম সমাধান করে দেওয়া রয়েছে এমসিকিউ টাইপের। প্রথমে সূত্র দেওয়া রয়েছে, প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে তোমরা সূত্র পেয়ে যাবে। দেখো অংশীদারি কারবার, এখানে প্রথমে সূত্র দেওয়া আছে, তারপরে তোমার গাণিতিক প্রশ্নাবলী, এমসিকিউ অপশান, তারপর সমাধান, এবং শর্ট ট্রিক্সেরও ব্যবহার রয়েছে, যেগুলো বড় করে বোঝাতে হবে সেগুলো বুঝিয়ে দেওয়া আছে। এইভাবে বইটা রয়েছে। এবারে গণিতের পর সরাসরি ইংরেজি। এই ইংরেজি পার্টটা কিন্তু অ্যাকচুয়ালি গ্রুপ ডি তে নেই, গ্রুপ সি এর জন্য, কিন্তু বাকি যা সমস্ত কন্টেন্ট রয়েছে সেটা গ্রুপ সি, গ্রুপ ডি সবার জন্য। গ্রুপ ডি যারা পরীক্ষা দেবে তাদের ইংরেজি না হলেও চলবে, তবে অধিকাংশ candidate group C, group D সবাই দেয়। এখানেও কিন্তু এমসিকিউ এবং ব্যাখ্যা করে দেওয়া রয়েছে প্রত্যেকটা grammar, voice change, narration change, article, preposition, idiom, phrase, এইভাবে কিন্তু দেওয়া রয়েছে। নেক্সট পার্ট হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সে এই যে বিভিন্ন পুরস্কার, খেলাধুলা, সাম্প্রতিক ঘটনা, বই এবং লেখক, কে কোন পদে নিযুক্ত, বিভিন্ন কোম্পানির সিইও, তারপরে ওয়ান লাইনার ফরম্যাট দেওয়া রয়েছে। এইভাবে কিন্তু বইটা টোটাল শেষ হচ্ছে। বইয়ের নাম কি? WBSSC Group C Group D Ultimate Guide. এই বইটার এমআরপি কত? 500 টাকা। অ্যামাজন থেকে কিনলে তুমি ডিসকাউন্ট পেয়ে যাবে, 350 টাকার মধ্যে এই বইটা অর্ডার করতে পারবে বাড়িতে বসে, ফ্রি ডেলিভারি। Exam Bangla পাবলিকেশনের ওয়েবসাইট থেকেও তোমরা এই বইটা কালেক্ট করতে পারো।